নমস্কার সম্মানীয় দর্শক, News Target ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের মোট ছটি বিধানসভা আসনে উপনির্বাচন হতে চলেছে। এই ছটি আসন হল তালডাংরা, মাদারিহাট, হাড়োয়া, সিতাই, নৈহাটি ও মেদিনীপুর। এই ছয়টি বিধানসভা উপনির্বাচনে তৃনমূল, bjp ও সিপিআইএমের তরফ থেকে কারা কারা সম্ভাব্য প্রার্থী হতে পারে, তাই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। 2021 সালের বিধানসভা নির্বাচনে তালডাংরা বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিল তৃনমূল প্রার্থী অরূপ চক্রবর্তী এবং তিনি 2024 সালের লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন তৃনমূলের হয়ে এবং bjp প্রার্থী সুভাষ সরকারকে পরাজিত করে তিনি বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদ নির্বাচিত হন। সেই জন্যই তালডাংরা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে। তালডাংরা বিধানসভা উপনির্বাচনে bjp র তরফে প্রার্থী হতে পারে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ ডক্টর সুভাষ সরকার। তালডাংরা বিধানসভা উপনির্বাচনে তৃনমূলের তরফ থেকে প্রার্থী হতে পারে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল। তালডাংরা বিধানসভা উপনির্বাচনে তৃনমূলের প্রার্থী সুজাতা মণ্ডল ও bjp র প্রার্থী সুভাষ সরকারের বিরুদ্ধে কংগ্রেসের সমর্থনে বামেদের তরফ থেকে প্রার্থী করা হতে পারে দীর্ঘদিনের লড়াকু সিপিআইএম নেতা অমিয় পাত্রকে। হাড়োয়া বিধানসভা কেন্দ্র। হাড়োয়া বিধানসভা কেন্দ্রটি বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত। হাড়োয়া লোকসভা কেন্দ্রে 2021 সালের বিধানসভা নির্বাচনে জিতেছিলেন তৃনমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম এবং তিনি 2024 সালের লোকসভা নির্বাচনে তৃনমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং bjp প্রার্থী রেখা পাত্রকে পরাজিত করে বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদ নির্বাচিত হন। তাই হাড়োয়া বিধানসভা আসনটি এখন বিধায়ক শূন্য অবস্থায় রয়েছে। তাই হাড়োয়া বিধানসভাতে উপনির্বাচন হবে। হাড়োয়া বিধানসভা কেন্দ্রে bjp র তরফ থেকে প্রার্থী হতে পারে লড়াকু নেত্রী রেখা পাত্র। হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে তৃনমূলের তরফ থেকে প্রার্থী হতে পারে আব্দুল খালেক মোল্লা। হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে তৃনমূলের আব্দুল খালেক মোল্লা ও bjp র রেখা পাত্রের বিরুদ্ধে কংগ্রেসের সমর্থনে বামেদের তরফ থেকে প্রার্থী করা হতে পারে ইমতিয়াজ হোসেনকে। সিতাই বিধানসভা কেন্দ্র। সিতাই বিধানসভা কেন্দ্রটি কোচবিহার লোকসভা কেন্দ্রের অন্তর্গত। 2021 সালের বিধানসভা নির্বাচনে সিতাই বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিল তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বাসুনিয়া এবং পরবর্তীকালে তিনি 2024 সালের লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং বিজেপির হেভিওয়েট প্রার্থী নিশীথ প্রামাণিককে পরাজিত করে কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ নির্বাচিত হন। সেই জন্য সিতাই বিধানসভা কেন্দ্রটি এখন বিধায়ক শূন্য অবস্থায় রয়েছে। সিতাই বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হতে পারে পার্থ প্রতিম রায়কে। সিতাই বিধানসভা উপনির্বাচনে বিজেপির তরফ থেকে প্রার্থী করা হতে পারে নিশীথ প্রামাণিককে। সিতাই বিধানসভা কেন্দ্রে বামেদের সমর্থনে কংগ্রেসের তরফ থেকে প্রার্থী করা হতে পারে দীর্ঘদিনের কংগ্রেসের নেতা কেশবচন্দ্র রায়কে। মেদিনীপুর বিধানসভা কেন্দ্র 2021 সালের বিধানসভা নির্বাচনে মেদিনীপুর বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিল তৃণমূল প্রার্থী জুন মালিয়া এবং পরবর্তীকালে তিনি 2024 সালের লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং bjp প্রার্থী অগ্নিমিত্রা পালকে পরাজিত করে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ নির্বাচিত হন। সেই জন্য মেদিনীপুর বিধানসভা কেন্দ্রটি বিধায়ক শূন্য অবস্থায় রয়েছে, তাই উপনির্বাচন হবে। এই মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হতে পারে প্রদীপ সরকারকে। মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে বিজেপির তরফ থেকে প্রার্থী করা হতে পারে মেদিনীপুর লোকসভা আসনের প্রাক্তন সাংসদ তথা বিজেপির বর্ষীয়ান নেতা দিলীপ ঘোষকে। মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে কংগ্রেসের সমর্থনে বামেদের তরফ থেকে সম্ভাব্য প্রার্থী করা হতে পারে শেখ সাদ্দাম আলীকে। নৈহাটি বিধানসভা কেন্দ্র 2021 সালের বিধানসভা নির্বাচনে নৈহাটি বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিল তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক এবং পরবর্তীকালে তিনি 2024 সালের ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং bjp প্রার্থী অর্জুন সিংকে পরাজিত করে ব্যারাকপুর লোকসভা আসনের সাংসদ নির্বাচিত হন। সেই জন্য নৈহাটি বিধানসভা কেন্দ্রটি বিধায়ক শূন্য অবস্থায় রয়েছে। নৈহাটি বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হতে পারে তৃণমূলের যুব নেতা দেবাংশু ভট্টাচার্যকে। নৈহাটি বিধানসভা উপনির্বাচনে বিজেপির তরফ থেকে প্রার্থী করা হতে পারে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ bjp নেতা অর্জুন সিংকে। নৈহাটি বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ও বিজেপির প্রার্থী অর্জুন সিংয়ের বিরুদ্ধে কংগ্রেসের সমর্থনে বামেদের তরফ থেকে প্রার্থী করা হতে পারে ইন্দ্রাণী কুণ্ডু মুখার্জিকে। মাদারিহাট বিধানসভা কেন্দ্র 2021 সালের বিধানসভা নির্বাচনে মাদারিহাট বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিল bjp প্রার্থী মনোজ টিগ্গা পরবর্তীকালে তিনি 2024 সালের লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে bjp র হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং আলিপুর লোকসভা আসনের সাংসদ নির্বাচিত হন। সেই কারণে মাদারিহাট বিধানসভা কেন্দ্র এখন বিধায়ক শূন্য অবস্থায় রয়েছে, তাই উপনির্বাচন হবে। এই উপনির্বাচনে তৃণমূলের তরফ থেকে প্রার্থী করা হতে পারে আলিপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ জন বার্লাকে। মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে bjp র তরফ থেকে কাকে প্রার্থী করা হবে সেই বিষয়ে এখনও কোনো তথ্য আমরা পাইনি। মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে বাম ও কংগ্রেসের সমর্থনে আরএসপির তরফ থেকে সম্ভাব্য প্রার্থী করা হতে পারে কুমারী কুজুরকে। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।